আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অবশেষে আমরা ইলেকট্রিক গাড়ির কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আমরা অলরেডি এ নিয়ে একটা ভিডিও বানিয়ে ছেড়েছি, তবে তা কিন্তু কোনো সম্পূর্ণ ভিডিও ছিল না। বর্তমানে এই লুক আমরা আরও বেশি পরিবর্তন পরিবর্তন করেছি। এখন আমরা ছোট ছোট আকারে এই গাড়ির ভিডিওগুলো সম্পূর্ণভাবে এই চ্যানেলে ছাড়বো, কারণ বর্তমানে ইউটিউবে বড় ভিডিওগুলোর তেমন একটা বেশি ভিউ হয়ই না। আসলে ভালো জিনিস আজকাল মানুষ ইউটিউবে বা ইউটিউব হয়তো প্রমোট করে না বা দেখায় না, যেটা আসলে খুবই কষ্টকর বিষয়। তো আমাদের কাজগুলো তো মানুষের কাছে পৌঁছাতে হবে, সেজন্য আমরা ফেসবুক ও টিকটকের মতো প্ল্যাটফর্মগুলো ইউজ করছি এখন বর্তমানে। আপনারা চাইলে আমাদের কাজগুলোর আপডেট জানতে জানতে আমাদের ফেসবুক ও টিকটক আইডিগুলোতেও আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো এখন আসল কথায় আসি, আমরা একটা লোহার বডির সাইকেল ব্যবহার করেছি, যার কিছু অংশ আমরা বাদ দিয়েছি। সাইকেলটা অনেক নর্মাল এবং পরিচিত একটা সাইকেল। অনেকেই বাইক মডিফিকেশনের কথা শুনেছেন, দেখেছেন, এখন দেখবেন কীভাবে সাইকেলও মডিফাই করা যায়। আমরা সাইকেলটা কীভাবে মডিফাই করে একটা অসম্ভব সুন্দর একটা স্পোর্ট বাইকে আমরা রূপান্তর করি সেটাই দেখতে পারবেন। এখানে যে অংশটা কাটা হয়েছে সেই অংশতে আমরা ব্যাটারি বক্স এবং সিট তৈরির কাজগুলো করব। আমরা একটা নর্মাল প্লাস্টিকের ফর্মার বানিয়ে এটার একটা আকার দেওয়ার চেষ্টা করেছি এবং এই অংশেই সেই কাজগুলো হবে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন লোহা দিয়ে আমরা কিভাবে ঝালাই করে কাজগুলো আমরা করি। পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।